আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট জয়পুরহাট।
তিনটে তো হাত ভাঙবে লাই।
দেখতে পাচ্ছি কি পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে এই বলদ গরুগুলোতে। যেহেতু শীতের সময় আর এই গরুগুলো আমদানি হবে এইগুলো এই হাটগুলোতে, এটাই স্বাভাবিক, কারণ বর্ডার সীমান্ত গেছে একটা গরুর হাট। দর্শক, সেই চলে আসছে আবারও চিরচেনা হরিয়ানা জাতের বলদ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কান মাথা সেরা মানের আছে। তো চেষ্টা করব বলদের পুরো ডিটেলস কেমন বাজার দর চলতেছে সেটা একটু দেখানোর। কি পরিমাণে আমদানিটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি, একেবারে লাইন বাই লাইন সাজানো আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু কালেকশন গুলো দেখে রাখি। বাঁধ ভাঙা বন্যার পানির মতোই আমদানি বলা যায়। দেখতেছেন এই যে পুরোটাকে কালেকশনটা দেখা রেখে তারপরে ইনশাল্লাহ একটা একটা করে দাম দর জানানোর চেষ্টা করবো। যে লাইন বাই লাইন দেওয়া আছে একদম সেরা জাত, মানে আমরা এই লাইনটাতে ঢুকতে পারবো না কারণ অনেকটা চাপ আছে। আর এই হলো ইন্ডিয়ান বলদ যেগুলো হরিয়ানা জাতের, সেগুলো এই যে সাইজ মাশাআল্লাহ সেরা মানের সাইজ। এই পাশটা যদি আমরা যাই আবারও দেখতে পাবো কিন্তু থরে থরে সাজানো আছে, সবগুলোই বলদ। এগুলো আর কি মাংসের বলদ আছে, পালতির বলদ আছে, শুকনো বলদ আছে, সব প্রকার বলদে পাওয়া যায়। তবে দাম দর জানানোর আগে দেখে একটু চোখের শান্তি করে রাখি। আর বলদের বাজারে সবাই সেভাবে কথা বলতে চান না, তারপরে চেষ্টা করবো যতদূর কভার করা যায়। দর্শক, একেবারে সলিড সলিড বলদ সবগুলো। আর আমরা যেটা দেখতেছিলাম যে পাশে আরেকটা লাইন আছে, বেশ কয়েকটা লাইন জুড়ে বলদগুলোর আমদানি হয়, আর আমরা সেই লাইনটাও কভার করব চেষ্টায় আছি। এই যে এপাশে গেল আমদানি চারদিকে, এপাশে এতদূর পর্যন্ত দর্শক, এই যে মাশাআল্লাহ। আরো কয়েকটা লাইন আছে, সেটা একটু দেখে আসি আমরা। এই যে অবস্থা, একেবারে ভরপুর দর্শক, যেদিকে তাকাবেন শুধু শেষ বেলায় বলদের বেশ জমজমাট আমদানি। আর এই দিক দূরত্বের কথা তো বাদই দিলাম, এই দিকটাতে কিন্তু যথেষ্ট বলদের আমদানি আছে। তো দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই বলদগুলো, সেটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আছে? বারোটা, ছয় জোড়া। এই জোড়া একটু দাম জানান তো, এই দু জোড়া কেমন চাচ্ছেন? আড়াইশো। দাঁত বয়স হয়েছে কত করে? দাঁত কত? দাঁত জোয়ান হয়ে গেছে। চাওয়া দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে আঙ্কেল? পঁয়ত্রিশ চল্লিশ বলে, চাচ্ছিলেন পঞ্চাশ, পঞ্চাশ চাচ্ছিল, চল্লিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দর দিচ্ছে দর্শক। আর এই পাশে তিনটা দেখতেছি আমরা, এগুলো কিন্তু জোড়ায় নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন। সকালে দেখছিলাম সিঙ্গেলও বেচা বিক্রি হচ্ছিল এখানে। তো চেষ্টা করবো এই বলদগুলোর কেমন দাম দর চলছে সেটা একটু টুকটাক জানানোর জন্য। ভাই কয় দাঁতের এগুলো? আট দাঁত। এই যে দর্শক, আট দাঁত বয়স। কেমন চাচ্ছেন ভাই?
দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। মাংসের জন্য না পালা ভাই?
সবার জন্যই ভাই।
যেদিকে দেওয়া যাবে সব, মানে অলরাউন্ডার। কেমন দিচ্ছে কাস্টমার?
বিশ পঁচিশ বাইশ
বিশ পঁচিশ বাইশ দিচ্ছে না, আঠাশ তিরিশের দিকে বিক্রি। চল্লিশ চাওয়া দাম ছিল, আঠাশ তিরিশ হাজার হলেই বেচা বিক্রি হবে জোড়া দর্শক, দুইশো আঠাশ তিরিশ। আর এ পাশে চাচা, এ দুটো আপনার? এ দুটো একটু আইডিয়া দেন তো।
আড়াইশো দাম
আড়াইশো। এই এই এর শিং এটা কি জাতের ভাই? এরকমই হয়েছে? ও আচ্ছা আচ্ছা। এটা কত? আড়াইশো চাওয়া। এটাও জোয়ান। এটা বেচা বিক্রি একটু টার্গেট বলেন তো।
ভাই। গৃহস্থ পাড়ি তিরিশ বলে,
গৃহস্থ পঁয়ত্রিশ বলে, তিরিশ বলে।
তিরিশ তিরিশ
আর কেমন কি পঁয়ত্রিশ হলে বিক্রি? চল্লিশ, বত্রিশ।
বত্রিশ হলে দিয়ে দেবো,
দুই হাজারের জন্য ভাই বলদ গরু আটকে আছে দর্শক, জোড়া দুই হাজারের জন্য আটকে আছে।
লাভ নাই তো।
তাহলে কতটা সীমিত দামে বেচা বিক্রি হচ্ছে। আমদানি বেশি হলে তো দাম কম থাকে, আর ইন্ডিয়ান তো ঢুকতেছে অনেক পরিমাণ, এই জন্য এগুলোরও দাম কমে যাচ্ছে না।
অনেক ঢুকেছে ভাই। বারোটা করে আমরা এখন সাত করতে পারি না,
বারোটা গরু আছে, মানে ছয় জোড়া গরু আছে, যেরকম নেছেন সেরকমই।
ওখানে বান্ধা আছে।
আবার ডিসপ্লেতে দেওয়া বাদে বাদে রাখছেন, কত আর জায়গা ধরবে। প্রচুর পরিমাণে গরু আছে দর্শক। এই যে আমদানিগুলো আবার একটু ছোট করে দেখায় নাকি, চারদিকে কিন্তু ভরপুর আমদানি আছে, একেবারে চারদিকে ভরপুর, শুধু বলদ আর বলদের বলদ, সেরা সেরা বলদ। আমরা একটু হরিয়ানা জাতের বড় বলদগুলোর দাম দর জানার চেষ্টা করবো, কেমন দামে বড়গুলো বেচা বিক্রি হচ্ছে সেটা একটু দেখবো দর্শক। এই যে প্রচুর পরিমাণে এখানে আমদানি হচ্ছে
না আছে এটি আছে।
মাশাআল্লাহ। ভাই কয়টা নিচ্ছেন?
পনেরোটা ভাই
পনেরোটা বেচা বিক্রি হয়েছে ভাই?
বিক্রি করছি, চারটে করে বিক্রি করছি,
আলহামদুলিল্লাহ, তাও বেচা বিক্রি হয়েছে। কোন জোড়া ভাই এখানে?
বেচছি। আর এখানে বড় এখানে আছে হলো চারটে, ওখানে আছে তিনটে, আর এখানে আছে তিনটে, চারটে।
আচ্ছা, আমরা এই চারটা অলরেডি দাম দর শুনলাম আর কি, এই দুটোর দাম আমরা জানছি, মানে এগুলো আপনারই ছিল না। আর এ পাশে এই যে দেখুন দর্শক, সবই সেরা সেরা বাচ্চা, বলদ আর কি, সবই প্রাপ্তবয়স্ক আর জোয়ান, এগুলো দাঁত বয়সে সেরা আছে। মাংসের জন্য নেওয়া যাচ্ছে, পালার জন্য ওই বলদগুলো বিক্রি হয়, আর কাটার জন্য যেটা বলে বা মোটা তাজা করার জন্য সেগুলোর জন্য কিন্তু নিতে পারবেন। আর এই যে এই জোড়াটা, চাচা জোড়া কত? দুই লাখ। এক করে দুই লাখ। চাচা জানায় দুই লাখ। দাঁত বয়স কত চাচা? ছয় দাঁত। ছয় দাঁত করে। কাস্টমার কেমন বলতেছে? আশি, একশো আশি। কাস্টমার বলতেছে একশো আশি, চা দাম ছিল দুই লাখ দর্শক, ছয় দাঁত বয়স। আর এ পাশে আছে ভাইয়া কয় জোড়া? এক জোড়া না? বয়সের একটু আইডিয়া দেন তো। ছয় দাঁত করে মাশাআল্লাহ, এগুলো ছয় দাঁত। বেচা বিক্রি কত ভাইয়া?
হ্যাঁ, বেচা বিক্রি
সত্তর হলে বিক্রি করা যাবে। কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল আজকে? কাছাকাছি আসছে, পঁয়ষট্টি পর্যন্ত আসছে। আর ওনারা চাচ্ছিল এক লক্ষ সত্তর হলে বেচা বিক্রি করতে। যে এই জোড়াটা ছিল
ঠিক আছে না, তিনটে করে লোকই যাবো পরে মনে করেন।
ছয় দাঁত বয়স, আর উচ্চতায় কিন্তু বেশ ভালো আছে, উচ্চতায় মোটামুটি ভালো বলা যায়। আর একটু শুরুতে যেটা বলতেছিলাম যে বড় গরুগুলো একটু দাম দর জানাবো। এই যে ইন্ডিয়ান বড় বড় গরুগুলো, এই সাইজ কিন্তু অস্থির, কোনটা সলিড মাল ছিল। এগুলো কিন্তু কাটার জন্য পালার জন্য সবই যাবে, দাম দর চলতেছে। আর এখানে কিছু ব্যাপারীদের আমরা ফেস নিতে পারি না, কারণ বারণ করা থাকে, যেহেতু ইন্ডিয়ান গরু বিভিন্ন ভাবে আসে এই গরুগুলো, যে কারণে আমরা ফেস গুলো নিতে পারি না। বাট কালেকশন কিন্তু একেবারে সেরা মানের ছিল। ওই পাশে কিছু আছে দেখাবো। একেবারে এই চোখ শান্তি দর্শক, দেখে চোখের শান্তি।
ঠিক আছে না?
বর্দা কেমন বাজেট রাখা লাগবে এগুলোতে?
হ্যাঁ বদ্দা, বাজার আছে, এই যে আমার চাচার চাচার এলা।
আচ্ছা আচ্ছা, ওনার তো ফেস নেওয়া বারণ করে রাখে, যাই হোক অবশ্যই আমরা হাইট থেকে দেখবো।
হ্যাঁ,
একটু আইডিয়া দেন দেখি এই জোড়াটা কেমন
দুশো সত্তর আশি
পরে, এটা কত পাঁচ পারে
না, ওটা হবে না, তিন তিন লাখ পর্যন্ত হয়।
তিন লাখ পর্যন্ত হতে পারে না, আর দাম দর করে দুশো আশি পর্যন্ত। তাও একটু বেচা বিক্রির সময় নব্বই পঁচানব্বই দিকে তো হবে,
ওরকম হবে না, হয়তো দুই চার পাঁচ হাজার টাকা হতে পারে। যেটাই হোক।
দু চার পাঁচ হাজার টাকা একটু কম টম রাখবে।
হ্যাঁ,
মোটামুটি সবই তো আপনাদের বড়গুলা,
না না, আমাদের
ওই জোড়া অন্যজন না। এগুলা কি মাংসের জন্য বেশিরভাগ যায় না পালার জন্য?
তাহলে পালার জন্য।
শুকনো আছে, পালার জন্য যায়। মাশাআল্লাহ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।